প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখছো Biswas Tutorial YouTube channel, আর আমি কেবি স্যার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি তোমাদের নবম শ্রেণীর নাট্যাংশ ধীবর বৃত্তান্ত নিয়ে। এই ধীবর বৃত্তান্ত থেকে আমি আজকে পুরো টেক্সট খুঁটিয়ে তোমাদের সামনে 95টি এমসিকিউ টাইপ বা এসএকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করব, যা তোমরা নবম শ্রেণীর শিক্ষার্থীরা 100% কমন পাবে এবং যে সমস্ত বন্ধুরা আমার SLST বা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণভাবে সহায়ক উপাদান হিসাবে কাজ করবে। চলো তাহলে দেরি না করে আজকের আলোচনাটি দেখে নেওয়া যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ক্লাসটি, 95টি প্রশ্ন উত্তরের ক্লাস এটি। প্রথম প্রশ্ন, ধীবর বৃত্তান্ত কার লেখা? মহাকবি কালিদাসের লেখা। নেক্সট, ধীবর বৃত্তান্ত কী ধরনের রচনা? এটি একটি নাট্যাংশ। পরের প্রশ্ন, ধীবর বৃত্তান্ত এর উৎস কি? কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক। 4 নম্বর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি কে বাংলায় তর্জমা করেছেন? সত্যনারায়ণ চক্রবর্তী। 5, কার অনুপস্থিতিতে শকুন্তলা রাজা দুষ্মন্তকে বিয়ে করেন? মহর্ষি কণ্বমুনির অনুপস্থিতিতে। এখানে মহর্ষি কর্ণের একার হবে, হ্যাঁ, কিংবা তোমরা লিখতে পারো মহর্ষি কণ্বমুনির অনুপস্থিতিতে। পরের প্রশ্ন, রাজা দুষ্মন্ত শকুন্তলাকে কোথায় বিয়ে করেন? তপবনে। আর রাজা দুষ্মন্ত এবং শকুন্তলার গান্ধর্ব মতে বিয়ে হয়েছিল। মনে রাখবে যে গান্ধর্ব মতে বিয়ে হয়েছিল রাজা দুষ্মন্ত এবং শকুন্তলার। 7 নম্বর প্রশ্ন, শকুন্তলাকে বিয়ে করে দুষ্মন্ত কোথায় ফিরে যান? রাজধানীতে। নেক্সট, শকুন্তলা যখন স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন তখন তপবনে কোন ঋষি এসেছিলেন? ঋষি দুর্বাসা। পরের প্রশ্ন, ঋষি দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন কেন? স্বামীর চিন্তায় মগ্ন থাকায় ঋষির সমাদর বা অভ্যর্থনা জানাতে পারেননি শকুন্তলা, তাই ঋষি দুর্বাসা অপমানিত হয়েছিলেন এবং অভিশাপ দিয়েছিলেন। নেক্সট, ঋষি দুর্বাসা কি বলে শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন? যার চিন্তায় শকুন্তলা মগ্ন সেই ব্যক্তিই একদিন শকুন্তলাকে ভুলে যাবেন। পরের প্রশ্ন, শকুন্তলার সখীর নাম কি? প্রিয়ংবদা। 12 নম্বর প্রশ্ন, শকুন্তলার অভিশাপ কার অনুরোধে লঘু হয়? সখী প্রিয়ংবদার অনুরোধে। 13, কি করলে শকুন্তলা তার শাপের প্রভাব থেকে বা অভিশাপের প্রভাব থেকে মুক্ত হতে পারবেন বলে দুর্বাসা জানিয়েছিলেন? কোনো নিদর্শন দেখাতে পারলে। 14, রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে যাবার সময় শকুন্তলাকে কি উপহার দিয়েছিলেন? মণিখচিত রাজার নাম খোদাই করা একটি আংটি। নেক্সট, মহর্ষি কণ্ব তপবনে ফিরে এসে শকুন্তলাকে কোথায় পাঠানোর ব্যবস্থা করেন? স্বামীর ঘরে বা পতিগৃহে। দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারেননি কেন? শকুন্তলা তার স্মারকটি হারিয়ে ফেলেছিলেন। 17, শকুন্তলা তার আংটি কোথায় হারিয়ে ফেলেছিলেন?
শচীতীর্থে স্নান সেরে অঞ্জলি দেওয়ার সময় হারিয়ে ফেলেছিলেন। নেক্সট, শকুন্তলার হারিয়ে যাওয়া আংটি কে খুঁজে পেয়েছিল? একজন ধীবর। ধীবর শব্দের অর্থ কী? জেলে। নেক্সট, কে নগর রক্ষায় নিযুক্ত ছিলেন? রাজার শ্যালক। 21, ধীবরকে কারা হাত বাঁধা অবস্থায় ধরে এনেছিল? দুই রক্ষী। 22, ওরে বেটা চোর, বল মণিখচিত রাজার নাম খোদাই করা এই ব্যাকেটে রাজার আংটি তুই কোথায় পেলি? কে কাকে উদ্দেশ্য করে বলেছে? দুইজন রক্ষী হাত বাঁধা পুরুষকে উদ্দেশ্য করে, অর্থাৎ ধীবরকে উদ্দেশ্য করে কথাটি বলেছে। 23 নম্বর প্রশ্নোত্তর। দেখো, শকুন্তলা এবং দুষ্মন্তর বিয়ের সময় কণ্বমুনি কোথায় ছিলেন? তীর্থে ছিলেন। 24, নাট্যাংশে বর্ণিত পুরুষ চরিত্রটি আসলে কে? ধীবর, যে শকুন্তলার আংটি খুঁজে পেয়েছিল। 25, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ চুরি করিনি, বক্তাকে? পুরুষ, মানে নাট্যাংশে পুরুষ চরিত্র, যে আসলে ধীবর। 26, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? উক্তিটি কে কার উদ্দেশ্যে করেছে? প্রথম রক্ষী পুরুষ চরিত্রটিকে উদ্দেশ্য করে বলেছে। নেক্সট, তবে কি তোকে সৎব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? কি দান করার কথা বলা হয়েছে? মণিখচিত মহামূল্যবান বা বহুমূল্যবান আংটি দান করার কথা বলা হয়েছে। 28 নম্বর প্রশ্নোত্তর। আপনারা অনুগ্রহ করে শুনুন, ধীবর রক্ষীদের কি শুনতে বলেছে? তিনি একজন জেলে এবং তিনি শক্রাবতারে থাকেন, এই কথা শুনতে বলেছেন। পরের প্রশ্ন, দ্বিতীয় রক্ষী ধীবরকে কি বলে সম্বোধন করেছে? বাটপাড়। পরের প্রশ্ন, বেটা বাটপাড়, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? কে কার উদ্দেশ্যে বলেছেন? দ্বিতীয় রক্ষী ধীবরের উদ্দেশ্যে বলেছেন। নেক্সট, আলোচ্য নাট্যাংশে দ্বিতীয় রক্ষীর নাম কি? জানুক। প্রথম রক্ষীর নাম কি? সূচক। 33, ধীবর কিভাবে তার সংসার চালান? জাল বড়শি দিয়ে মাছ ধরে সংসার চালান। 34 নম্বর প্রশ্ন, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? বক্তা কখন এ কথা বলেছেন? ধীবর যখন জানিয়েছে যে সে একজন জেলে এবং শক্রাবতারে সে থাকে, তখন দ্বিতীয় রক্ষী এই মন্তব্যটি করেছেন। নেক্সট, মহাশয় শুনুন, আবার বলছি শুনুন মহাশয়, এরকম বলবেন না, কি না বলার কথা বলা হয়েছে? উত্তর, রাজার শ্যালক ধীবরের জীবিকা নিয়ে বিদ্রুপ করলে ধীবর এরকম কথা বলতে নিষেধ করেছেন। নেক্সট, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, কে কাকে এ কথা বলেছেন? রাজ শ্যালক ধীবরকে বলেছেন। 37, ধীবর জীবিকা বিষয়ে কি বলেছেন? ধীবরের মতে যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে, মানে যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে তা নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। নেক্সট, এই বানানটি একটু মিস্টেক হয়েছে। যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন কে? যজ্ঞীয় বানান হচ্ছে ইয় বর্গের জয় হস্যি অন্তস্থ, ঠিক আছে, অন্তর্জ ইয় বর্গের জয় হস্যি অন্তস্থ, যজ্ঞীয়। যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন কে? দয়াপরায়ণ ব্রাহ্মণ। 38। পরের প্রশ্ন, ধীবর মণিখচিত আংটি কোথায় পেয়েছিলেন? রুই মাছের পেট থেকে। 40, তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম। কখন ধীবর আংটি দেখতে পেয়েছিলেন? রুই মাছটি খণ্ড খণ্ড করে কাটার পর। 41, রাজ শ্যালক এবং রক্ষীরা কখন ধীবরকে ধরেছিলেন? রুই মাছের পেট থেকে পাওয়া আংটি বিক্রি করতে দেখে ধরেছিলেন। নেক্সট, এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, বক্তাকে? ধীবর। নেক্সট, জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, উক্তিটির বক্তাকে? রাজ শ্যালক। 44 নম্বর প্রশ্ন, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, রাজশ্যালক এমন মন্তব্য করেছেন কেন? কারণ তারা যে ধীবরকে ধরেছিল তার গা থেকে কাঁচা মাংসের গন্ধ বের হচ্ছিল। 45 নম্বর প্রশ্ন, তা একবার অনুসন্ধান করে দেখতে হবে। কে কি অনুসন্ধান করে দেখার কথা বলেছেন? আংটি পাওয়ার ব্যাপারে ধীবর যে কথাগুলি বলেছে রাজশ্যালক তার সত্যতা অনুসন্ধান করার কথা বলেছেন। নেক্সট, ধীবরের আংটি পাওয়ার সত্যতা যাচাই করতে রাজশ্যালক কোথায় গিয়েছিলেন? রাজবাড়িতে। 47, তবে তাই হোক, চল রে গাঁট কাটা, কারা কাকে গাঁট কাটা বলেছেন? দুই রক্ষী ধীবরকে গাঁট কাটা বলেছেন। গাঁট কাটা কাদের বলে? যারা গাঁট অর্থাৎ পকেট কেটে টাকা পয়সা হাতিয়ে নেয় তাদের গাঁট কাটা বলে, অর্থাৎ পকেট মারদের গাঁট কাটা বলা হয়। নেক্সট, 49, রাজশ্যালক রক্ষীদের কোথায় ধীবরকে নিয়ে অপেক্ষা করতে বলেছে? সদর দরজায়। 50, সূচক সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা কর, উক্তিটির বক্তাকে? রাজশ্যালক। 51, সূচক সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা কর, চোরকে বলতে কাকে বোঝানো হয়েছে? ধীবরকে। 52, নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি, কে কার আদেশের প্রত্যাশায় গিয়েছিলেন? রাজশ্যালক রাজার আদেশের প্রত্যাশায় গিয়েছিলেন। 52, আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। কোন সংবাদ শুনে মহারাজ খুশি হবেন? একজন চোর সন্দেহ মানে চোর সহ, চোর অর্থাৎ ধীবর, আংটি পাওয়া সমগ্র বিষয়টির সংবাদ শুনে। আবার বলছি, একজন চোর সহ ব্যাকেটে ধীবর আংটি পাওয়ার বিষয়টি মানে সংবাদ শুনে মহারাজা খুশি হবেন।
53 নম্বর প্রশ্ন, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, উক্তিটির বক্তাকে? প্রথম রক্ষী। 54, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, এখানে প্রভু কাকে বলা হয়েছে? রাজশ্যালককে প্রভু বলা হয়েছে। 54, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়, উক্তিটি কে কার উদ্দেশ্যে ব্যক্ত করেছেন? দ্বিতীয় রক্ষী প্রথম রক্ষীকে উদ্দেশ্য করে বলেছেন। 56, জানুক একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে, উক্তিটির বক্তা কে? প্রথম রক্ষী। নেক্সট, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না, কে কার কাছে এই আবেদন জানিয়েছে? ধীবর প্রথম রক্ষীর কাছে এই আবেদন জানিয়েছে। 58 নম্বর প্রশ্নোত্তর, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, বক্তাকে? দ্বিতীয় রক্ষী। নেক্সট, হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে, কে কার উদ্দেশ্যে মন্তব্যটি করেছেন? দ্বিতীয় রক্ষী ধীবরের উদ্দেশ্যে মন্তব্যটি করেছেন। 60 নম্বর প্রশ্ন, রাজার শ্যালক সূচককে উদ্দেশ্য করে ধীবরকে ছেড়ে দিতে বলেছেন কেন? কারণ আংটির ব্যাপারে ধীবর যা যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। 61, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো, উক্তিটির বক্তাকে? দ্বিতীয় রক্ষী। নেক্সট, কে জেলের হাতের বাঁধন খুলে দিয়েছিল? দ্বিতীয় রক্ষী। 63, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে, কে কাকে কথাটি বলেছে? ধীবর রাজার শ্যালককে বলেছে। 64, রাজা খুশি হয়ে ধীবরকে কি পুরস্কার দিয়েছিলেন? আংটির মূল্যের সমান পরিমাণ অর্থ দিয়েছিলেন। নেক্সট, প্রভু অনুগৃহীত হলাম, ধীবর কখন অনুগৃহীত হয়েছিলেন? রাজ শ্যালক যখন মহারাজের দেওয়া আংটির মূল্যের সমান পরিমাণ অর্থ ধীবরের হাতে তুলে দিয়েছিলেন তখন সে অনুগৃহীত হয়েছিল। 66, অনুগৃহীত শব্দের অর্থ কী? উপকৃত। নেক্সট, এ কি যা তা অনুগ্রহ, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, উক্তিটির বক্তাকে? সূচক। 68 নম্বর প্রশ্নোত্তর, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, সূচকের এমন কথা বলার কারণ কি? উত্তর, দুজন রক্ষী এবং রাজার শ্যালক ধীবরকে চুরির অপরাধে ধরেছিলেন, কিন্তু রাজা আংটির কথা জানতে পেরে ধীবরকে আংটির সমপরিমাণ অর্থ পুরস্কার হিসাবে দান করেছিলেন, তাই সূচক উক্ত উক্তিটি করেছেন। 69, আংটির সমপরিমাণ পারিতোষিক দেখে জানুকের কি মনে হয়েছিল? আংটিটা রাজার কাছে খুব প্রিয় ছিল। 70, আংটিটা রাজার কাছে কেন মূল্যবান বলে শ্যালক মনে করেছেন? মহারাজা আংটির দিকে বিহ্বলভাবে তাকিয়েছিলেন, হয়তো তার কোনো প্রিয়জনের কথা মনে পড়ছিল, তাই শ্যালকের উক্ত কথাটি মনে হয়েছে। 71, রাজা কেমন প্রকৃতির ছিলেন? গম্ভীর প্রকৃতির ছিলেন। নেক্সট প্রশ্ন, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। কে কাকে এ কথাটি বলেছেন? সূচক রাজশ্যালককে কথাটি বলেছেন। 73, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। কে কিভাবে মহারাজের সেবা করেছিলেন? শ্যালক ধীবরের কাছ থেকে আংটি উদ্ধার করে মহারাজাকে ফিরিয়ে দিয়ে সেবা করেছিলেন। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, আমি তোমাদের সিলেবাস সম্পূর্ণভাবে সমাপ্ত করব। এর আগের কবিতা থেকে সম্পূর্ণ টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তর আলোচনা করেছি, সেগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমি কিন্তু তোমাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি 11, 12 এবং চাকরির কোচিং সহ সমগ্র বাংলা সিলেবাস আমি কমপ্লিট করে থাকি। তো আমার এই Biswas Tutorial চ্যানেলটি শুধুমাত্র বাংলা পড়ানো হয়, তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি দাবিয়ে অল করে রাখো। নেক্সট প্রশ্ন দেখো, 64, তার চেয়ে বল এই জেলের সেবা করলেন, উক্তিটির বক্তাকে? জানুক। 75, তার চেয়ে বল এই জেলের সেবা করলেন, এই কথা বলে জানুক জেলের দিকে কেমন দৃষ্টিতে তাকিয়েছিলেন? হিংসার দৃষ্টিতে। 76, পারিতোষিক শব্দের অর্থ কী? পুরস্কার। 77 নম্বর প্রশ্নোত্তর, ধীবর তার পারিতোষিকের অর্ধেক কিসের দাম হিসাবে দিতে চেয়েছিল? ফুলের দাম হিসাবে। 78, নাট্যাংশের শেষে ধীবর এবং শ্যালক কোন সম্পর্কে আবদ্ধ হয়? বন্ধুত্বের সম্পর্কে আবদ্ধ হয়। 79, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, উক্তিটির বক্তাকে? শ্যালক, মানে রাজশ্যালক আর কি। 80, স্মারক বলতে কি বোঝায়? স্মৃতিচিহ্ন বা নিদর্শনকে বোঝায়। 81, শক্রাবতার বলতে কি বোঝায়? শক্রতীর্থ ঘাটকে বোঝায়। 82, পূর্বাপর শব্দের অর্থ কি? আগে পরে। 83 নম্বর প্রশ্ন, বেদজ্ঞ কাকে বলা হয়? যিনি বেদ শাস্ত্রে জ্ঞানী বা বেদ শাস্ত্রে পারদর্শী তাকে বেদজ্ঞ বলা হয়। নিষ্পিস শব্দের অর্থ কি? অস্থির। 85, হুকুমনামা কি? আদেশপত্র। 86, বিহ্বল শব্দের অর্থ কি? অভিভূত হওয়া। 87, রাজার কাছ থেকে ফিরে আসার সময় শ্যালকের হাতে কি ছিল? পুরস্কার। নেক্সট, তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, এই উক্তিটির মধ্যে দিয়ে বক্তার কোন মনোভাবের পরিচয় পাওয়া যায়? বক্তা তার ক্ষমতা এবং পদমর্যাদায় অত্যন্ত দাম্ভিক ছিলেন। 89 নম্বর প্রশ্ন, আপনারা অনুগ্রহ করে শুনুন, এখানে আপনারা বলতে কাদের বোঝানো হয়েছে? রাজশ্যালক এবং দুজন রক্ষীকে বোঝানো হয়েছে। 90, মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন। মহারাজের খুশি হওয়ার কারণ কি? তার আংটির খোঁজ মিলেছে।
91, আজ আমার সংসার চলবে কিভাবে? ধীবরের এই প্রশ্ন করার কারণ কি? কারণ সারাদিন জিজ্ঞাসাবাদ আর অনুসন্ধানে কেটে গেছে, তার কাজ হয়নি। 92, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্ক থেকে নেওয়া হয়েছে? ষষ্ঠ অঙ্ক থেকে। 93, রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। রাজা কিসের দিকে বিহ্বলভাবে চেয়েছিলেন? ধীবরের কাছ থেকে পাওয়া মণিখচিত নিজের নামাঙ্কিত আংটির দিকে বিহ্বলভাবে চেয়েছিলেন। 94 নম্বর প্রশ্ন, সখীরা কোন জিনিসকে শকুন্তলার ভবিষ্যতের স্মৃতিচিহ্ন ভেবেছিলেন? রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে যাওয়ার সময় শকুন্তলাকে যে মণিখচিত আংটি উপহার দিয়েছিলেন সেটাকেই ভবিষ্যতের স্মৃতিচিহ্ন ভেবেছিলেন সখীরা। আজকের আলোচনার বা তোমাদের নাট্যাংশের শেষ প্রশ্ন এবং উত্তর, মহর্ষি শব্দের অর্থ কী? ঋষিশ্রেষ্ঠ বা মহান ঋষি। ঠিক আছে, তাহলে এই প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত হলো। নেক্সট প্রশ্নোত্তরের ক্লাস দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।